আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি মিথিলা রান্নাঘরে, আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আমি মাত্র দশ টাকা দিয়ে ঠান্ডা ঠান্ডায় ট্যাংয়ের ফুটিংটা। ফুটিংটা খেতে খুবই মজা হয়। আমি প্রথমেই দিয়ে দিয়েছি এখানে দুই চামচ চিনি, দিয়ে দিয়েছি পাঁচ টাকা দামের তিনটা ট্যাং। দিয়ে এখন আমি দিয়ে দেবো এক টেবিল চামচ আগার আগার পাউডার। অবশ্যই আগার আগার পাউডার ঠান্ডা পানিতে দিবেন। দেখছেন একদম গলে গেছে, জমে যায় নেই। এখন আমি এটার দুই মিনিটের মতো জাল দিয়ে নিব সুন্দর করে। এখন আমি একটা প্লেটে ঢেলে দিব। ঢেলে আমি ঠান্ডার জন্য রেখে দিব এক ঘন্টা আধা ঘন্টার জন্য রেখে এখন আমি দুধটা গরম করে নিব। আমি এখানে দুই কাপ দুধ নিয়েছি, দিয়ে দিয়েছি এক টেবিল চামচ আগার আগার পাউডার, দিয়ে দিয়েছি আধা কাপ চিনি। মিষ্টিটা অবশ্যই যার যার পরিমাণ মতো দিবেন। দিয়ে আমি দুধটা জাল দিয়ে নিয়েছি। এখন আমি জেলিটারে কেটে নিব পিস পিস করে। এটা ফ্রিজে থেকে খেতে খুবই মজা হয়, একদম গরমের ভিতরে কলিজা ঠান্ডা করার একটা ফুটিং। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বাসায়। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি জেলিটা ঢেলে দিব একটা মলের ভিতরে। আমি এখানে কেক বানানোর একটা মল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাটিতেই বানাইতে পারেন, যে যার পছন্দ অনুযায়ী শেপটা দিবেন। এখন আমি পুরো জেলিটাই ঢেলে দিয়েছি। এখন আমি জাল করে রাখা ওই দুধটা ঢেলে দিব। পুরো দুধটাই আমি এখন এখানে দিয়ে দিব। একদম কম সময় খুব সুন্দর একটা ফুটিং হয়। এখন দিয়ে আমি রেখে দিয়েছি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে। এক ঘন্টা পরে আমি বের করে নিয়ে এসেছি।